এমনই দাবি কিন্তু করছেন ইন্ডিয়া জোটের নেতৃত্বরা। এবং আমরা দেখলাম mallikarjunkharge পরিষ্কার বলে দিলেন এবার ক্ষমতায় আসছে ইন্ডিয়া জোট। এবং ইন্ডিয়া জোটের বিভিন্ন শরিক, সে আপনি আপ বলুন বা অন্য কোনো শরিক বলুন, তারা সবাই কিন্তু এক বাক্যে এক সুরে একটা কথা বলছে যে ক্ষমতায় আসতে চলেছে ইন্ডিয়া জোট। এবার এটা কি শুধু নির্বাচনী উত্তেজনাকে আরেকটু বাড়িয়ে দেওয়ার কোনো রণকৌশল, নাকি এর পেছনে ভয়ঙ্করভাবে বাস্তবের যুক্তি তর্ক গল্পগুলো দাঁড়িয়ে রয়েছে, সেই বিষয়টা আজকের অনুষ্ঠানে তুলে ধরবো। ফলে কেউ অনুষ্ঠানটাকে স্কিপ করবেন না। প্রথম কথা বলি, mallikarjunkharge বলছেন গত 15 দিনে 272 বার, মানে যে 272 ম্যাজিক ফিগার congress এর দরকার, সেই 272 বার congress এর নাম উচ্চারণ করেছেন নরেন্দ্র মোদী। জয় কই হোকে পড়তে পারলাম, 272 বার নরেন্দ্র মোদী নাম উচ্চারণ করেছে congress এর, মানে কৃষ্ণের অষ্টোত্তর শতনামের মতোই বোধ হয় বারবার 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 congress এর নাম জপতে হচ্ছে। তা congress যদি আজকে দেশের কাছে সবচেয়ে গুরুত্বহীন একটা অংশ হতো, ইন্ডিয়া জোট যদি কোনোভাবেই কোনো জায়গা তৈরি না করতে পারতো, তাহলে গত কয়েক 15 দিনে 272 বার নরেন্দ্র মোদীর বলার দরকার কি ছিল congress এর নাম? ফলে এখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে ইন্ডিয়া জোট ভয়ঙ্করভাবে প্রাসঙ্গিক জায়গায় আছে। এবারের নির্বাচনী ক্যাম্পেইনটা সব দিক দিয়ে একটা অন্য ধরনের ক্যাম্পেইন। আমরা দেখলাম প্রধানমন্ত্রীকে এবার মোট 206টা জনসভা করতে, 2019-এও তিনি এতগুলো জনসভা করেননি। তার মানে ভয়ঙ্কর কম্পালশন ছিল প্রধানমন্ত্রীর কাছে। কেন কেন কেন? তাদের জয় যদি নিশ্চিত হয়ে থাকে, প্রধানমন্ত্রী যেভাবে শুরু করেছিলেন সংসদে, মনে আছে নির্বাচনের রেজাল্ট ঘোষণার, নির্বাচনের দিন ঘোষণার আগে বা পরে যদি যেভাবে ঘোষণা, নির্বাচন যখন সবে শুরু হচ্ছে সেই সময়, মানে ভোট প্রক্রিয়া যখন শুরু হবে এরকম সময় ঘোষণা করেছিলেন যে দেশ কা মিজাজ আব কি বার 400 পার। ফলে দেশ কা মিজাজ যদি প্রধানমন্ত্রীর সঙ্গে থেকেই থাকে, তাহলে এতবার তাকে জনসভা, এতগুলো জনসভা তাকে কেন করতে হলো? 202টা জনসভা তিনি করলেন এবং 80টা সাংবাদিক ইন্টারভিউ, 80টা ইন্টারভিউ তিনি দিলেন। এটা একটা রেকর্ড বিষয় যে 80টা ইন্টারভিউ দিচ্ছেন এবং গোটা গদি মিডিয়া জুড়ে। আমরা পরে একটা অনুষ্ঠান করব গদি মিডিয়া দিবস, যে বলবো যে গদি মিডিয়াও কিন্তু 4 তারিখ যে নির্বাচনে পরাজয় হবে bjp র, যে দাবি করছে ইন্ডিয়া জোট, তাহলে কিন্তু সেদিন গদি মিডিয়ার পরাজয় হবে। ভোটের থেকেও ভোটের দাদা যোগেন্দ্র যাদব বলছে 200 আসন পেলেও সরকার করবে, সেটা নিয়ে আমরা পরে আলোচনা করব। আজকে যে আলোচনাটা 200, হ্যাঁ নিশ্চয়ই তাদের তো অপারেশন লোটাসের রেকর্ড আছে, যোগেন্দ্র যাদব কোনো ভুল কথা বলেননি। কিন্তু আমরা আজকে বিষয়ে আলোচনা করব, সেটা হলো যে কি জায়গা থেকে ইন্ডিয়া জোট এত কনফিডেন্স পাচ্ছে।
এই দলগুলোর মধ্যে সেই অর্থে এক দলের সাথে আরেক দলের বিভিন্ন ক্ষেত্রে মতাদর্শগত লড়াই আছে। পাঞ্জাবে আপ বনাম কংগ্রেসের লড়াই আছে, কেরালায় সিপিএম বনাম লড়াই রয়েছে কংগ্রেসের, আবার এখানে তৃণমূল বনাম কংগ্রেস সিপিএম এর লড়াই রয়েছে। এত কিছুর মধ্যে, এত ঘেঁটে থাকা অবস্থার মধ্যেও মল্লিকার্জুন খার্গে কি করে বুক চিতিয়ে বলছেন যে এবার ইন্ডিয়া জোট ক্ষমতায় আসবে। যাই হোক, যে প্রচারের জায়গাটায় ছিলাম, এবারে একটা ইন্টারেস্টিং প্রচারের ভাষা প্রধানমন্ত্রী তৈরি করেছিলেন এবং প্রধানমন্ত্রী নিজেকে সর্বস্ব এবারে নির্বাচনে দিয়ে দিয়েছেন। 206টা জনসভা, মানে তিনি মিটিং করেছেন, জনসভা করেছেন এবং 80-র ওপরে ইন্টারভিউ দিয়েছেন। এবং গদি মিডিয়া, যদি 4 তারিখ মল্লিকার্জুন খড়গের কথা সত্যি হয় তাহলে সেদিন কিন্তু গদি মিডিয়ারও একটা পরাজয়ের দিবস। এবং আমি সবাইকে অনুরোধ করব যে গদি মিডিয়ার কে মানুষজন দেশ বাংলারও যারা আছেন তাদের করে একটা গোলাপ ফুল দিতে, অন্য কিচ্ছু নয়, একটা গোলাপ ফুল উপহার দিয়ে বলবেন গেট ওয়েল সুন, একতরফা খবর পরিবেশনায় আপনারা একটা ওয়ার্ল্ড রেকর্ড তৈরি করছেন। রবিশ কুমারের ভাষায় ভারতবর্ষের মিডিয়া ভারতবর্ষের বিরুদ্ধেই যুদ্ধ ঘোষণা করেছে। ফলে তাদেরকে একটা করে গোলাপ ফুল প্রেজেন্ট করবেন অন্তত। বাংলারও যারা হঠাৎ হাওয়া হ্যান ত্যান ইন্ডিপেন্ডেন্ট নারকোল, সবাইকে যাকেই পাবেন একটা করে গোলাপ ফুল দেবেন, হলুদ গোলাপ বা লাল গোলাপ গদি মিডিয়ার জন্য। যাই হোক, কি জায়গা থেকে উত্তরপ্রদেশের বিহারের টিএমসি কি জায়গা থেকে এই বিষয়টা উঠে আসছে যে যোগেন্দ্র যাদবের মতো মানুষও বলছেন মোটামুটি bjp 200 আসন পাবে, আর ইন্ডিয়া জোট কনফিডেন্টলি বলে দিচ্ছেন এবার ক্ষমতা দখল করছে ইন্ডিয়া জোট। তার প্রধান কারণ হচ্ছে আজই নরেন্দ্র মোদীজিকে একটা চিঠি লিখেছেন মনমোহন সিং। সেই চিঠিতে তার মূল সারবস্তু হিসেবে তিনি বলেছেন যে এই মুহূর্তে দেশে কৃষকদের আয় হচ্ছে 27 টাকা। তিনি দিল্লিতে গতবার যখন কৃষক আন্দোলন চলছিল, শুধু ঠান্ডার কারণে 700 জন কৃষকের মৃত্যুর কথা বলেছেন। কৃষক আন্দোলনের লোকরা বলে 700 জন কৃষক শহীদ হয়েছিলেন। ভাবুন, ভারতবর্ষের একটা নির্বাচিত সরকারের বিরুদ্ধে নিজেদের দাবি আদায়ের জন্য 700 জন কৃষককে শহীদ হতে হয়েছে। এটা তো ব্রিটিশ আমলকেও বোধহয় একভাবে লজ্জা দিয়ে দেয়। তাহলে এই লজ্জার জবাব কি মানে চাবুকের জবাব কি ব্যালেটে দেবেন না মানুষ? যতবার ভারতবর্ষের মানুষের পিঠে সাপাং সাপাং করে চাবুক পড়েছে, ততবার মানুষ কিন্তু বুলেটের জবাব ব্যালেটে দিয়েছেন, চাবুকের জবাব ব্যালেটে দিয়েছেন। এবার কি তার অন্যথা হবে না? ফলে কৃষক সংগ্রাম একটা ভয়ঙ্কর জায়গায় এনে ফেলেছে, যেটা পাঞ্জাব হরিয়ানাতে যদি আপনি যান তাহলে আপনি দেখবেন যে পাঞ্জাবের অন্তত গ্রামাঞ্চলগুলোতে একটা স্পষ্ট মোদী বিরোধী হাওয়া রয়েছে, হরিয়ানাতেও ব্যাপকভাবে একটা মোদী বিরোধী হাওয়া রয়েছে। এবং গতবারে 10-এ 10 যেভাবে হরিয়ানাতে জিতেছিলেন মোদিজি, এবার কিন্তু তা হচ্ছে না। ফলে প্রথম থেকেই কিন্তু একটা ধাক্কা রয়েছে, আর এই ধাক্কার সার সংকলন করছে ইন্ডিয়া জোট।
এটা কোনো আর কি পামিস্টের কাজ নয় বা কোনো একটা বড় বড় কথা বলা নয় নির্বাচন শেষ লগ্নের নির্বাচনের সামনে দাঁড়িয়ে যে আমরা যে ইন্ডিয়া জোট বড় বড় কথা বলছে, তারা একটা অভিজ্ঞতার সার সংকলন করছেন। প্রধানমন্ত্রী আর প্রাক্তন প্রধানমন্ত্রী যাকে কথায় কথায় দুর্বল প্রধানমন্ত্রী বলে ব্যঙ্গ করতেন নরেন্দ্র মোদী, তিনি কি বলেছেন যে প্রধানমন্ত্রী পদের একটা মর্যাদা আছে, একটা গরিমা আছে, সেই গরিমার জায়গা থেকে এতবার হিন্দু মুসলমান বলা যায় না। এবং তার সঙ্গে সঙ্গে তিনি কি বলেছেন যে ভারতবর্ষে কৃষকদের দৈনিক আয় এখন 27 টাকা, আর তাদের ঘাড়ে ঋণের বোঝা হচ্ছে 27,000 টাকার। শুধু যদি এইটুকুকেই আমরা অর্থনীতির প্যারামিটার্সে দেখি, তাহলে যে সরকারের আমলে এই অর্থনীতি তৈরি হয় সেই সরকারকে তো মানুষ বিদায়ী দেয়। ফলে গোটা অর্থনীতির প্রশ্নেই কিন্তু bjp সরকার রিজেক্ট হয়ে গেছে। ওয়ার্ল্ড হাঙ্গার ইন্ডেক্সে আমরা তলানির দিকে এসেছি, ওয়ার্ল্ড হ্যাপিনেস ইন্ডেক্সে আমরা তলানির দিকে এসেছি, আরও যাবতীয় যা যা ইন্ডেক্স ছিল সেই ইন্ডেক্সের জায়গা থেকে আমরা তলানির দিকে এসেছি। এগুলোকে বাদ দিয়ে দিন। অন্ধভক্ত ছাড়া কেউ কি এইরকম পরিসংখ্যান মেনে নেবে যে 27 টাকা আমার কৃষকদের গড় আয়? প্রাক্তন প্রধানমন্ত্রী বলছেন, আমি বলছি না, আর আমার উপর 27,000 টাকা দেনা, এটা কি কোনো সাধারণ মানুষও মেনে নেবে? কালকেই এক অটো চালক তিনি বলছিলেন যে bjp শাসনে এত কিছু হয়েছে, রাস্তাঘাট হয়েছে, হ্যান ত্যান হয়েছে। আমি তাকে বললাম, তাকে অন্ধভক্ত বলেই মনে হয়, আমি তাকে বললাম যে দারুণ সুন্দর রাস্তা হলো, কিন্তু পেট্রোল ডিজেলের দাম এত বেড়ে গেল যে আপনি আর অটোতে গ্যাস ভরতে পারছেন না, তখন কি খুব ভালো পরিস্থিতি হবে? তখন সে মাথা চুলকোতে আরম্ভ করলো। আর ভারতবর্ষ জুড়েই কিন্তু আজকে ভারতীয় মানুষজন মাথা চুলকোচ্ছেন না, অন্ধভক্তরা হয়তো মাথা চুলকোচ্ছেন, তারা হয়তো হিসেব মেলাতে পারছেন না, এখনো গদি মিডিয়াকে আঁকড়ে ধরে ভাবার চেষ্টা করছেন এবার বোধহয় অন্য কিছু ঘটতে চলেছে। কিন্তু ইন্ডিয়া জোটের <clears throat> যুক্তি এবং হিসেব বলছে অন্য নয়, ভারতবর্ষ স্ট্রেট কথা বলছে না না না, ফ্যাসিবাদকে আমরা না বলছি। এবং এর কারণও রয়েছে। এর কারণ হচ্ছে যে দেখবেন মোদিজি যখন প্রচার শুরু করেছিলেন তার প্রচারের ভাষা কি ছিল? মোদি সরকারের সাফল্য। মোদিজি যখন প্রচার শুরু করছেন তখন প্রচারের ভাষা হচ্ছে মোদি সরকারের সাফল্য। যত সময় গড়িয়েছে প্রধানমন্ত্রী হিন্দু তাস, মুসলিম তাস ইত্যাদি খেলতে শুরু করেছেন। কেন? যাদবপুর অঞ্চলে বাম কর্মীরা আক্রান্ত হচ্ছে সেটা নিয়ে বলুন, সাধারণ মানুষ যাদবপুরে বাম সাধারণ মানুষ হাঙ্গার ইন্ডেক্স বুঝবেন না, এটা আপনি কোথা থেকে জানলেন? আর যে কোনো জায়গায় যখন যাদবপুরে, আমরা এর আগেও অনুষ্ঠানে বলেছি যে একজন ক্যান্সার রুগী আক্রান্ত হয়েছিল যাদবপুরে, যেটা খুব নিন্দার, কিন্তু সাধারণ মানুষ হাঙ্গার ইন্ডেক্স বুঝবে না, এটা কোন জায়গা থেকে বলছেন? কেননা সাধারণ মানুষের পেটে তো মোদিজি গামছা বেঁধে দিয়েছে, সাধারণ মানুষের পেটে মোদিজি গামছা বেঁধে দিয়েছেন, যেটা ভয়ঙ্কর। নির্বাচনী সন্ত্রাসকে যে দল করুক কোনোভাবে প্রশ্রয় দেওয়া যায় না, তার আমরা তীব্র বিরোধী। এবং যাদবপুর নিয়ে আমাদের স্ট্যান্ডও পরিষ্কার ছিল যে যাদবপুরে অবশ্যই সৃজন ভট্টাচার্যকে আমরা এগিয়ে রাখি।
কিন্তু সাধারণ মানুষের পেটে হাঙ্গার ইন্ডেক্স বুঝতে হবে না, চালের দাম আগে কি ছিল আজকে কোথায় গেছে, গ্যাসের দাম আগে কি ছিল আজকে কোথায় গেছে, ভোজ্য তেলের দাম আগে কি ছিল আজকে কোথায় গেছে। হাঙ্গার ইন্ডেক্স গুলি মারুন। আপনি আপনার পেটে, আমাদের পেটের হাঙ্গারের দিকে আমরা একটু তাকাই, তাহলে পেটের হাঙ্গারের দিকে তাকালে আমরা দেখব পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটির চেয়েও আজকে ভয়ঙ্কর অবস্থায় চলে গেছে। এবং এই পূর্ণিমার চাঁদ যখন ঝলসানো রুটি হয়ে উঠছে, তার পেছনের অন্যতম কারণ রয়েছে যে মোদী শাসনে অর্থনীতিটা ভেঙে চুরে ভেঙে চুরে যাওয়া একটা বিষয়, গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, গরিব মানুষের অধিকারগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। আশা রাখি বামপন্থীরাও এই কথা বলে, তাদের ম্যানিফেস্টোটা একটু দেখুন। আপনি যে বলছেন আপনি রামরেট কিনা আমি জানি না, কিন্তু আপনি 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 যে বলছেন, আপনি একটু সরি, আপনাকে আমি আক্রমণ করছি না, যে আপনি যে কথাগুলো বলছেন একটু সিপিএম এর ম্যানিফেস্টোটা খুলে দেখুন না, মোদী সরকার সম্পর্কে তারা কি কথা বলছে। যে যাদবপুর নিয়ে বলুন, অন্য কিছু নিয়ে বলুন, আপনি কেন এটা নিয়ে আলোচনা করছেন? এটা নিয়ে অনেক বেশি আলোচনা করবো, যাদবপুর নিয়ে অনেক কম আলোচনা করব তুলনায়, কেননা এটা হচ্ছে দেশের সামনে সব থেকে বড় সমস্যা। এই সমস্যার যদি মানে প্রতিবিধান না হয় তাহলে যাদবপুরের সমস্যার প্রতিবিধান হবে না। আর এটা জেনে রাখুন, যতদিন bjp সরকার কেন্দ্রে আছে ততদিন পশ্চিমবঙ্গের তৃণমূলের একটা অ্যাডেড অ্যাডভান্টেজ রয়েছে। আজকে সুতরাং এ নিয়ে অনেকবার আলোচনা করেছি, ফলে এই আলোচনা আমি যাব না। আপনি যে প্রশ্নটা করছেন না, সাধারণ মানুষ বুঝবে না, তাহলে সিপিএম এর যে ম্যানিফেস্টোতে হাঙ্গার ইন্ডেক্স থেকে আরম্ভ করে সবকিছু লেখা হয়েছে, সাধারণ মানুষ না বুঝতে পারেন তার জন্য লেখা হয়েছে। আপনার যুক্তিটা আপনি ঠিক করুন বন্ধু। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজনীতির অন্যতম এক সমস্যা হচ্ছে রামরেড বনাম কমরেডের দ্বন্দ্ব, সেটা নিয়ে পরবর্তীকালে এটা নিশ্চয়ই আলোচনা করব। এই নির্বাচন আমাদের দেখাচ্ছে। যাই হোক, তার প্রথম যে জায়গাটা তৈরি হলো, সেই তৈরি জায়গাটা যেভাবে মোদিজি ক্যাম্পেইনটা শুরু করেছিলেন, সেই ক্যাম্পেইনটা এরকম ছিল যে মোদির অর্থনীতি, বিকশিত ভারত, 2047 সালে আমরা উন্নয়নশীল দেশ থেকে উন্নত দেশ হয়ে যাব, মানে ইংল্যান্ড আমেরিকার মতো উন্নত দেশ হয়ে যাব, মোদিজি রাষ্ট্রগুরু বিশ্বগুরু হয়ে গেছেন। ফলে একটা শাইনিং ইন্ডিয়া নয়, গ্লোরিয়াস ইন্ডিয়ার একটা টোন সারা ভারতবর্ষ। হঠাৎ ছন্দপতন কেন হলো? গ্লোরিয়াস ইন্ডিয়ার টোন থেকে হঠাৎ মোদিজি কেন এই কথা বলতে বাধ্য হলেন যে মোষ থেকে মঙ্গলসূত্র সব নাকি congress কেড়ে নেবে? কেন বলতে বাধ্য হল? তার কারণ যত এগোচ্ছিল তত দেখা যাচ্ছিল মধ্যবিত্তের একটা সেকশন ছাড়া, রামরেড একটা সেকশন ছাড়া এই কথাগুলোকে টেক আপ করার জায়গায় কেউ ছিল না যে মোদিজির আমলে রাষ্ট্রগুরু হয়ে যাচ্ছে ভারত। এই কথাগুলোকে টেক আপ করার জায়গায় কেউ ছিল না। তাই জন্যই একটা ছোট্ট পরিসংখ্যান, যেটা mallikarjunkharge বলছেন, 422 বার মন্দির মসজিদের কথা বলেছেন নরেন্দ্র মোদী, আমাদের প্রধানমন্ত্রী। 422 বার তাকে নির্বাচনী ক্যাম্পেনে উন্নয়নের বদলে মন্দির মসজিদের কথা বলতে হয়েছে। 244 বার তাকে হিন্দু মুসলমান পাকিস্তানের প্রসঙ্গ তুলতে হয়েছে। ভাবুন, একটা নির্বাচনী ক্যাম্পেনে আমার দেশের প্রধানমন্ত্রীকে 422 বার হঠাৎ হিন্দু মুসলমানের কথা বলতে, 422 বার তাকে হঠাৎ মন্দির মসজিদের কথা বলতে হচ্ছে কেন? তিনি তো বলেছিলেন যে হিন্দু মুসলমান প্রশ্নে তিনি ভোট চাইবেন না, তবু 422 বার তিনি বলে ফেললেন কেন? কেননা তিনি কম্পালশনটা বুঝতে পেরেছিলেন যে অর্থনীতির ক্ষেত্রে দেশটা গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে তার শাসনে। ফলে এই অর্থনীতির জায়গা থেকে বেরোতে হলে অন্য ধরনের একটা ইস্যু তৈরি করতে হবে, যে ইস্যুটা ভয়ঙ্কর একটা কড়া ইস্যু। সেই কড়া ইস্যুটাকেই আজকে তুলে ধরছেন তিনি। অর্থাৎ মানুষ অর্থনীতি থেকে মানুষকে যদি বিভ্রান্ত করতে হয় তাহলে অন্য কিছু একটা বাজনা বাজাতে হবে, সেই বাজনাটা ভয়ঙ্কর বাজনা। ফলে সাম্প্রদায়িকতার ঢাকে কাঠি চলতে আরম্ভ করলো। ওরে প্রথম দিকে bjp ভেবেছিল এই প্রশ্নগুলোকে দিয়েই বোধহয় নির্বাচনের মাত হয়ে যাবে, কিন্তু প্রথম দফার পর থেকেই তারা বুঝে গেল যে এই প্রশ্নগুলো দিয়ে আর নির্বাচনকে মাত করা যাচ্ছে না। ফলে 422 বার তাকে মন্দির মসজিদের কথা বলতে হলো, 244 বার মুঘল তাকে পাকিস্তান সহ মুসলমান প্রশ্নকে আনতে হলো। ফলে এখান থেকে একটা বিষয় তৈরি হয়ে গেল যে প্রধানমন্ত্রীর যে শাসনকাল, সেই শাসনকালে অর্থনীতির জায়গাটা পরিষ্কার একটা অন্যদিকে চলে গেছে। এবং এই অর্থনীতির জায়গাটা পরিষ্কার অন্যদিকে চলে গেছে বলে বিভিন্ন রাজ্য থেকে তারা একটা অদ্ভুত সেটব্যাকের হিসেব পাচ্ছেন। এবং এই সেটব্যাকের হিসেবের সাথে যখন পারকালা প্রভাকরণের মতো লোক বলে ফেলছেন ভারতবর্ষের সব থেকে বড় দুর্নীতির ঘটনা হচ্ছে নির্বাচনী বন্ডের ঘটনা, সেই নির্বাচনী বন্ডের ঘটনা সহ ঘটনাগুলো যখন তাদের ঘিরে ফেলছে, সেই সময় দুর্নীতির প্রশ্ন থেকে অর্থনীতির প্রশ্ন, দুটো প্রশ্নই এক হয়ে যাচ্ছে। মানে কোনো জায়গার পালানোর জায়গা থাকছে না। মোদিজির সরকারের যে একটা ক্লিন ভাবমূর্তি ছিল সেটাই নির্বাচনী বন্ড সহ, বিশেষ করে নির্বাচনী বন্ডের যে বিষয়টা উঠে এলো, সেই নির্বাচনী বন্ডের বিষয়টা দিয়ে পরিষ্কারভাবে একটা ভয়ঙ্কর আক্রান্ত হলো নির্বাচনী বন্ডের বিষয়ের দ্বারা। যে ক্লিন ইমেজের জায়গাটা আর নেই, আর অন্যদিকে পালানোরও আর পথ নেই, অন্যদিকে পালানোর পথ নেই, কেননা অর্থনীতি একটা ভয়ঙ্কর জায়গায় চলে গেছে। তাই জন্য দেখা যাচ্ছে 2019-এর নিরিখের যে হিসেবটা ছিল, কর্ণাটকে 28টার মধ্যে 25টা আসনে bjp জিতেছিল। এবার মানুষ বলছে কর্ণাটকে হই হই করে 10-12টা আসন bjp র কমে গেলেও মানুষ অবাক হবে না, কর্ণাটক bjp কে একটা লেসন দিলেও দিতে পারে। আচ্ছা, মহারাষ্ট্রের দিকে যখন আমরা তাকাচ্ছি, তাহলে মহারাষ্ট্রের দিকে যেভাবে 45টা আসন, 48টা আসনের মধ্যে 45টা আসনে bjp জিতেছিল, এবার নিশ্চিত হয়ে বলা যাচ্ছে 10 থেকে 15টা আসন মহারাষ্ট্রে তারা হারাতে চলেছে। তার মানে কর্ণাটকেও একটা বড় হারা হচ্ছে, মহারাষ্ট্রের একটা বড় হারা হচ্ছে, হরিয়ানায় একটা বড় আঘাত আসছে, পাঞ্জাবে একটা বড় আঘাত আসছে। কোথায় 4টে রাজ্যে তো ভয়ঙ্করভাবে আঘাতের সম্মুখীন হয়ে গেল কে? নরেন্দ্র মোদী সরকার। আচ্ছা, এবার আপনি বলবেন ঠিক আছে, 4টে রাজ্যে আঘাতের সম্মুখীন হয়েছে, উত্তর উত্তর ভারত আছে, গোবলয় আছে, গোবলয় থেকে ভয়ঙ্করভাবে কিছু একটা হয়ে যাবে, কিন্তু গোবলয় থেকেও এবার ভয়ঙ্করভাবে কিছু হওয়ার সম্ভাবনা খুব কম। বিহারে একটা স্টিফ চ্যালেঞ্জ আছে। গতকালই আবার একটা আলোচনায় আমি দেখিয়েছি যে বিহারে মালের নেতৃত্বে এবং সিপিএম সিপিআই এর নেতৃত্বে এবং তেজস্বী যাদবের নেতৃত্বে কিভাবে একটা নতুন কিছু হচ্ছে এবং সেই নতুন যে একটা নতুন ভারত গঠনের যে প্রয়াস, সেখানে মালের সাধারণ কর্মীরা, সিপিএম লিবারেশনের সাধারণ কর্মীরা কিভাবে গান গেয়ে মানুষকে, একদম সাধারণ মানুষকে বোঝানোর চেষ্টা করছেন যে কর্পোরেট নির্বাচনী বন্ডের ভেতর দিয়ে ভারতবর্ষের সব থেকে বড় যে ঘোটালাটা ঘটে গেছে সেই ঘোটালাটাকে তুলে ধরা। ফলে তারা একটা বড় ঘোটালা তুলে ধরার চেষ্টা করছেন, সেই ঘোটালাটাকে তারা এক্সপোজ করার চেষ্টা করছেন। সুতরাং <clears throat> Bihar চ্যাপ্টারেও কিন্তু দেখা যাচ্ছে মোদিজির জন্য খুব ভালো ফলাফল বোধহয় আশা করছে না। এবার চ্যাপ্টার উত্তরপ্রদেশ, <clears throat> chapter উত্তরপ্রদেশে এলেই <clears throat> সেই বিহারের হাওয়া অন্যভাবে যেন চ্যাপ্টার উত্তরপ্রদেশেও ঢুকে গেছে। অন্যবার যেভাবে অখিলেশ সিং যাদব জাতপাতের রাজনীতির দিকে মোড় নিতেন, এবার মোড়টা ঘুরে গেছে। এবার কিন্তু তিনি একটা সেই জেপির সর্বজয় মুভমেন্টের মতোই সার্বিক বিপ্লবের মুভমেন্টের কাঁচা মুভমেন্টের মতো বলা ভুল, সেই মুভমেন্টকে যেন কিছুটা হলেও ফলো করার চেষ্টা করছেন। যাদব মুসলিম তরফ থেকে মাত্র 5 জনকে তিনি টিকিট দিয়েছেন। তিনি এই মুহূর্তে শুধু মায়াবতীর দলিত ভোটকে নিজের দিকে নেওয়া নয়, তিনি এই মুহূর্তে একটা সোশ্যাল ডেমোক্রেটিক সেট আপ উত্তরপ্রদেশের মাটিতে প্রয়োগ করার চেষ্টা করছেন। জানি না সেই সেট আপ কতদূর প্রয়োগ হতে পারে। তার মূল প্রশ্ন হচ্ছে মহিলা সহ পিছড়ে বর্গের অধিকারের প্রশ্ন, যে অধিকারের প্রশ্নে bjp সরকার ভয়ঙ্করভাবে ফেল করেছে। 90 লক্ষ পরিবার বিহারে এমন আছে যারা 6,000 টাকার নিচে আয় করে মাসে। উত্তরপ্রদেশেও এরকম লক্ষ লক্ষ পরিবার রয়েছে যাদের মাসিক আয় 10,000-এরও নিচে, যেখানে গ্যাসের দাম 1,000 হয়ে যায়। যাদবপুর অঞ্চলে বাম কর্মী আক্রান্ত, সেটা নিয়ে বলুন। উত্তরপ্রদেশেও যে এরকম ব্যাপারটা হয়ে যায় ভয়ঙ্করভাবে, কয়েক হাজার মানুষের, কয়েক হাজার পরিবার, কয়েক লক্ষ মানুষ, কয়েক কোটি মানুষ যাদের 10,000 টাকার নিচে দিনে আয় করতে হয়, তারা কি হৈ হৈ করে মোদিজির সুশাসনের ম্যাজিকে বিভ্রান্ত বা মোহিত হবেন? ব্যাপারটা কিন্তু এতটা না, মোহিত হওয়া ব্যাপারটা কিন্তু এতটা সোজা নয়। ফলে মানুষ নিজের অর্থনীতি অর্থাৎ লিভার দিয়ে বিষয়টা দেখে, সেই লিভার দিয়ে মানুষ যখন বিষয়টা দেখবে, কে যেন আমায় ছোটবেলায় নাটক করার সময় বলেছিল মানুষের গ্রিন রুমটা হচ্ছে লিভার আর রঙ্গমঞ্চটা হচ্ছে সমাজ। ভোটের ফলাফলের পর কি ভীষণ বিশৃঙ্খলার সম্ভাবনা আছে? হ্যাঁ, নিশ্চয়ই আছে। ভোটের ফলাফলের পর বিশৃঙ্খলার সমস্যা যদি <clears throat> মানে একটা যারা শাসক জিতলে তো বিশৃঙ্খলা হয় না, কিন্তু স্ট্যাটাসকো ভাঙলে তবেই বিশৃঙ্খলা তৈরি হয়। ফলে স্ট্যাটাসকো যদি ভাঙে তো নিশ্চয়ই বিশৃঙ্খলা তৈরি হবে, এবং এই ভোটেও তো অনেক বিশৃঙ্খলার অভিযোগ উঠছে। 1 কোটি 7 লক্ষ ভোট বেড়ে যাওয়ার অভিযোগ তো উঠছে, সেটা নিয়ে বিরোধীরা তো নানা কথা বলছে। যাই হোক, তাহলে উত্তরপ্রদেশেও একটা ভয়ানক আক্রমণের শিকার কিন্তু, রাজনৈতিক আক্রমণের শিকার কিন্তু bjp হতে পারে। এবার রাজস্থানের দিকে তাকাই, রাজস্থানে 25টায় 25টা bjp পেয়েছিল। এবার কিন্তু অত সুন্দরভাবে সবকিছু রাজস্থানে হবে না। রাজস্থানেও 5-7টা আসন কমে গেলে আপনি অবাক হবেন না। এরপর মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশেও congress যদি সঠিকভাবে তার লাইন আপটা নিতে পারে, তাহলেও সে কিন্তু একটা ভয়ঙ্কর আক্রমণের সামনে, চ্যালেঞ্জের সামনে bjp কে দাঁড় করিয়ে দেবে। একমাত্র অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা ছাড়া bjp জয়ের রাস্তা কিন্তু খুব ভয়ঙ্করভাবেই অমসৃণ নয়। অনেক জায়গায় সে অসম্ভব চ্যালেঞ্জের সামনে দাঁড়িয়ে রয়েছে, কেন তার যতটা বৃদ্ধি হওয়ার হয়ে গেছিল, এরপরে আর বেরোনো যে বাড়া যায় না। একটা রাজনৈতিক দলের ভোট বৃদ্ধির একটা, আমার ধারণা সিঙ্গেল লার্জেস্ট পার্টি হিসেবে bjp এগিয়ে থাকবে, কিন্তু bjp তার জোট সরকার, একদম ঠিক কথা বলেছেন, একদম ঠিক কথা বলেছেন যে সিঙ্গেল লার্জেস্ট পার্টি হিসেবে bjp এগিয়ে থাকবে, কিন্তু আমারও তাই ধারণা মনে হচ্ছে সেই দিকেই দেশটা যাচ্ছে। কিন্তু সরকার গঠনের ম্যাজিক ফিগার থেকে bjp অনেক দূরে থাকবে, সেই রকম একটা সম্ভাবনা কিন্তু প্রবল হয়ে যাচ্ছে। কেননা শুধু শুধু রাজস্থান বা উত্তরপ্রদেশ বা বিহার নয়, আপনি দেখুন দক্ষিণ ভারতের দিকে, দক্ষিণ ভারতে যে 132টা আসন রয়েছে, সেইখানে আপনি যদি তামিলনাড়ুর দিকে তাকান, তামিলনাড়ুতে এবারও কিন্তু মানে হঠাৎ করে bjp কোনো ম্যাজিক ঘটাবে, 4-5টা আসনে জিতে যাবে বা ওখানে খাতা খুলবে, এরকম জায়গা কিন্তু এখনো পাওয়া যাচ্ছে না। আন্নামালাই যতই চেষ্টা করুন, এখনো কিন্তু সেই জায়গা তৈরি হয়নি। উল্টে গোটা তামিলনাড়ু অপেক্ষা করছে যে ওই সেই অভিনেতা, সেই অভিনেতার জন্য, যে অভিনেতার জন্য তারা গোটা তামিলনাড়ু অপেক্ষা করছে, সেই অভিনেতা যদি আসে তাহলে নাকি তামিলনাড়ু জুড়ে একটা বিরাট পরিবর্তন হয়ে যাবে। এবার কেরালার দিকে আসুন, কেরালার দিকেও কিন্তু ভয়ঙ্করভাবে এই মুহূর্তেও যা রাজনীতির হিসেব, সেই রাজনীতির হিসেবে কেরালায় সবচেয়ে bjp র শাখা অনেক রয়েছে, বা আরএসএস শাখা অনেক রয়েছে, তবু কেরালায় কিন্তু সেই অর্থে দাগ ফোটাতে bjp পারেনি। এবারও কিন্তু এমন কোনো ঘটনা bjp র ডিকশনারিতে ঘটেনি বা ভারতীয় রাজনীতির রুল বুকে ঘটেনি যে ওখান থেকে কোনো একটা বিরাট সম্ভাবনা bjp র জন্য তৈরি হয়ে যাবে। সুতরাং কেরালাতেও bjp যে খুব দাগ কাটতে পারবে এমন ব্যাপারটা হচ্ছে না। তাহলে দক্ষিণ ভারতেও সে দাগ কাটতে পারছে না, উত্তর ভারতে সে চ্যালেঞ্জের মুখে আছে, পাঞ্জাব হরিয়ানাতে তার বিরুদ্ধে একটা ঝড় উঠছে, দিল্লিতে কেজরিওয়ালের সহানুভূতির ঝড় ভয়ঙ্কর জায়গায় রয়েছে, কেজরিওয়ালের সহানুভূতির ঝড় ভয়ঙ্কর জায়গায় রয়েছে। এখন তামিলনাড়ুর রাজনীতিতে একটু আগে যেটা বলছিলাম, সেই অভিনেতার কথা, থালাপাতি বিজয়, থালাপাতি বিজয় তামিলনাড়ুর রাজনীতিতে আসবেন কি আসবেন না সেটা নিয়ে চর্চা চলছে, এবং থালাপাতি বিজয় পরিষ্কার বলে দিয়েছেন, তাকে bjp নেওয়ার চেষ্টা করেছিল, পরিষ্কার বলে দিয়েছেন তিনি সাম্প্রদায়িকতা এবং দুর্নীতির দুটোর বিরুদ্ধেই একসাথে লড়াই করবেন। ফলে তামিলনাড়ুর এখন টক অফ the town হচ্ছে থালাপাতি বিজয়ের আসা না আসা। থালাপাতি বিজয়ের ছবি যখন তামিলনাড়ুতে চলে 3-4 দিন মানে স্টেট বন্ধ হয়ে যায় প্রায়। ফলে এটা একটা সিনে পলিটিক্স, সেটা নিয়ে পরে আলোচনা করব। আর যে সিনে পলিটিক্সটা কি ভারতবর্ষে, কেন তামিলনাড়ুতে 5 জন মুখ্যমন্ত্রী এমন হন যাদের সাথে সিনেমার সরাসরি সংযোগ থাকে, সেটা নিয়ে পরবর্তী একটা আলোচনা নিশ্চয়ই করবো, কিন্তু আজকে সেই আলোচনায় যাচ্ছি না, আজকে আরো ইম্পর্টেন্ট আলোচনায় যাচ্ছি। তাহলে দেখছেন তামিলনাড়ু কেরালা হচ্ছে bjp র জন্য কিছু দিচ্ছে না।
এবার আপনি পশ্চিমবঙ্গের দিকে আসুন। পশ্চিমবঙ্গের রাজনীতিতে এবার কিন্তু একটা অন্য ট্রেন্ড এসে গেছে। ট্রেন্ডটা কি, bjp র থেকে মানুষ অনেক বেশি সরে যাচ্ছে এবং বিরোধী দল হিসেবে পশ্চিমবঙ্গে যে পুরনো রাজনৈতিক যে ফরমেশন, সেই ফরমেশনের দিকে মানুষ এগোতে চাইছে, অর্থাৎ সিপিএম বনাম তৃণমূলের ফরমেশন। এই ফরমেশনের জায়গা থেকে সিপিএম কটা আসন পাবে তার চেয়েও বড় কথা সিপিএম এর ভোট অনেক বৃদ্ধি হবে এবং যে রামরেড অংশ এখনো নানা জায়গায় লাফালাফি করছে, সেই রামরেড অংশের কাছ, সেই রামরেড অংশের ক্ষমতা কিন্তু অনেকভাবে কমবে। কেননা সিপিএম এর ভোট হই হই করে এবার কিন্তু আর bjp র দিকে যাবে না, হই হই করে তার একটা বিরাট ভোট সিপিএম এর ভেতর ফিরবে এবং এই ভোট যত ফিরবে তত কিন্তু সিপিএম এর রাজ্য রাজনীতিতে তার ফুটহোল্ড স্ট্রং হবে এবং দু একটা আসনে সিপিএম অপ্রত্যাশিত ফলাফল করে দিতে পারে, অপ্রত্যাশিত ফলাফল। কালকেই অটোতে দেখছিলাম যে একজন সেই অটো চালক যখন কথা বলছিলেন যে bjp মানে নরেন্দ্র মোদী অন্তত এই প্রধানমন্ত্রী আমাদের ভালো, আগের প্রধানমন্ত্রীর মতো পাগড়ি পরে ঘোরে না, এটা হচ্ছে যুক্তি। অন্ধভক্তদের এইভাবে একটা যুক্তির মগজধোলাই করা হয়েছে, হয়ে গেছে, কি আছে। কিন্তু তখনই আরেকজন মানুষ বলছিলেন যে রাজ্যের অবস্থা তো খারাপ রয়েছে, রাজ্যেও তো শিল্পায়ন হয়নি, bjp ও তো কিছু করতে পারেনি, রাজ্যের অবস্থা খারাপ রয়েছে। ফলে এই যে ভয়েস, এই ভয়েসটাও কিন্তু রাজ্য রাজনীতিতে একটা বিরাট জায়গায় তৈরি করে ফেলেছে। ফলে আজকে কিন্তু রামরেড যে অংশ, যেটা 2019-এর নির্বাচনে একটা ডমিনেন্ট ফ্যাক্টর ছিল, সেই ফ্যাক্টরটা অনেক কমছে। ফলে সিপিএম এর ভোট যত ফিরে আসবে, এবং এটা ভাবার বিষয় নেই যে bjp রও একটা অংশ বোধ হয় যারা কিনা ফ্লোটিং ভোটার ছিল, তারা কিন্তু আজকে bjp তৃণমূলের ওপর এই রাজ্যে বিরক্ত, তাদের ভোটও কিন্তু বামেদের দিকে আসতে পারে। ফলে সেই ভোটও যদি এসে যায় তাহলেও কিন্তু একটা অন্য ধরনের জায়গা এ রাজ্যে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে তৃণমূলের একটা মসৃণ সংগঠন আছে, মজবুত সংগঠন আছে। উত্তর বাংলায় আপনি দেখবেন তৃণমূল কি চ্যালেঞ্জটা দিচ্ছে, লিখে রাখুন, উত্তরবঙ্গে তৃণমূল ভয়ঙ্কর একটা চ্যালেঞ্জ দিচ্ছে। ফলে এই সমস্ত পরিকল্পনাগুলো এবং তার সাথে তৃণমূলের যে তুরুপের তাস সোশ্যাল সিকিউরিটি স্কিম, সেগুলো একসাথে কিন্তু একটা বড় ডিভিডেন্ড তৃণমূলের জন্য রেখে দিচ্ছে। ফলে bjp বাংলায় ভয়ঙ্করভাবে যে কিছু একটা করে ফেলবে, উল্টে তার 5 থেকে 7টা আসন হই হই করে কমে যেতে পারে, তার থেকেও বেশি হতে পারে। সুতরাং বাংলায়ও তার কাছে কোনো ধরনের আশার কথা বলছে না। বারবার তারা বুঝতে পেরেছিলেন, তারা এমন নয় যে তারা বুঝতে পারেননি, তাই জন্য তারা বারবার বলছিলেন বাংলায় 35টা আসন তাদের দরকার, 35 থেকে তারা 30-এ নামলেন, এখন আর 30টা আসনের কথা বলতে পারেন না। এবং এখানে যতই পিকে যতই বাজনা বাজান, যত সুরে যে কোনো রাগে পিকে গান ধরুন, পিকের সুর কিন্তু এবারের বাংলা মিলছে, এবারের বাংলায় মিলছে না। সেদিন মিলেছিল, কেন পিকে মাটিটা বোঝার চেষ্টা করেছিলেন, সেদিন Kathamukh বলেছিল, কোনোভাবেই আমরা এইভাবে বলিনি, নির্বাচনের ঠিক আগে, রেজাল্ট বেরোনোর ঠিক আগের দিন বলেছিলাম যে বাংলায় bjp আসছে না। ছোট চ্যানেল, ক্ষমতা কম, কিন্তু ক্ষমতার সাথে তো সত্যের সম্পর্ক নেই।
ছোট বলতে চিন্তার জায়গা থেকে না, সাবস্ক্রাইবারের রেঞ্জের জায়গা থেকে, কিন্তু চিন্তার সাথে সাবস্ক্রাইবারের সম্পর্ক নয়। ফলে যদি রামমোহন সে যুগে দাবি করতেন যে সতীদাহ প্রথা তুলে দেওয়া হোক, তখন যদি গণভোট হতো রামমোহন হারতেন হয়তো নিশ্চিতভাবে। ফলে চিন্তার সাথে নিশ্চয়ই সংখ্যার একটা বিরোধও আছে, আবার চিন্তাকে চ্যাম্পিয়ন করার জন্য সংখ্যার প্রয়োজনও আছে, দুটো একসাথে আছে। ফলে চিন্তা আর সংখ্যার একটা অদ্ভুত লড়াইয়ের মধ্যে Kathamukh সহ বামপন্থীরা এই মুহূর্তে ভারতবর্ষে আছেন। ফলে এই লড়াইটাকে রামরেড অংশ বুঝতে পারছে। পরে একটা অনুষ্ঠান আমি করবো অবশ্যই, রামরেড এবারের নির্বাচনের মুখ্য দ্বন্দ্ব রামরেড বনাম সিপিএম। ফলে রামরেড অংশ এটা বুঝতে পারছে, তারা ওই কোথায় কি হয়েছিল চিৎকার করে যাচ্ছে যে ওয়ার্ল্ড হাঙ্গার ইন্ডেক্স নাকি সাধারণ মানুষ বুঝবে না। যাই হোক, হোয়াটএভার। তারপরে যে জায়গাটায় আমরা আসি, যে উড়িষ্যার দিকে যদি দেখি, উড়িষ্যাতে bjp র তুলনায় একটু বেশি আসন পাওয়ার কথা ছিল, কিন্তু ওই পাত্র মহাশয় যা বলে ফেললেন তারপরে কিন্তু ভয়ঙ্কর অবস্থা হয়ে গেছে উড়িষ্যাতেও। যে প্রধানমন্ত্রী আসলে লর্ড জগন্নাথ আসলে প্রধানমন্ত্রীর ভক্ত, এইসব কথা বলার ফলে উড়িষ্যাতেও দাদা ভালো আছেন আপনি, রাকেশ বৈষ্ণব, হ্যাঁ হ্যাঁ খুব ভালো, মোটামুটি চলছে, আপনি ভালো আছেন? ফলে এই জায়গা থেকে কিন্তু একটা ভয়ঙ্কর অবস্থা bjp র জন্য অপেক্ষা করছে। এবং যদি আমরা উত্তর পূর্ব ভারতের দিকেও তাকাই, তাহলে পাহাড়ি রাজ্যগুলোতেও কি bjp খুব সুখের জায়গায় আছে? সিকিম টিকিম কিছু অংশ ছাড়া সেখানেও কিন্তু ডিসকন্টেন্ট ভয়েসেস প্রচুরভাবে উঠে আসছে। সেই ভয়েস আজকেই জিতবে এমন নয়, কিন্তু ভয় একচ্ছত্র আধিপত্যের যে কনসেপ্টগুলো রয়েছে, এমনকি অসমেও bjp র জন্য কিন্তু মসৃণভাবে পেতে দেওয়া নেই কার্পেট। ত্রিপুরা নিয়ে কথা বলে না, ত্রিপুরায় বামপন্থীদের যে বিরাট, সিপিএম এর যে বিরাট লড়াই ত্রিপুরায়, ত্রিপুরা নিয়ে কোনো কথাই হয় না। ত্রিপুরা আজকে একটা মডেল বিহারের মতোই, যে ফাঁসিবাদের তীব্র আগ্রাসনের সামনে দাঁড়িয়ে এবং তার সঙ্গে আইডেন্টিটি পলিটিক্স, রাজতান্ত্রিক আইডেন্টিটি পলিটিক্স, ত্রিপুরা মোথা, ত্রিপুরায় এতদিন ধরে বামফ্রন্ট সরকার যে জায়গাটা তৈরি করার চেষ্টা করেছিল বাঙালি এবং আদিবাসীদের মধ্যে একটা ঐক্যসূত্র, অর্থাৎ শ্রেণী রাজনীতি, সেই শ্রেণী রাজনীতিকে ভেঙে দিয়ে জাতপাতের রাজনীতির আবার ফিরে আসা, তার সাথে ফ্যাসিস্ট আক্রমণ, এই যে ডবল ডেকার ডবল ইঞ্জিনের সাথে এই যে ভয়ঙ্কর লড়াই ত্রিপুরায় হচ্ছে, সেই ত্রিপুরাতেও কিন্তু শেষ হাসি হাসার জায়গায় bjp নাও থাকতে পারে। ত্রিপুরা ভালো না বেশি দাদা। ফলে সব মিলিয়ে কিন্তু আপনি দেখবেন ভারতীয় রাজনীতির একটা অন্য কলার টিউন বাজছে, সেই কলার টিউনে এটা উঠে আসছে যে অ্যাডভান্টেজ ইন্ডিয়া জোট কে সাথ হ্যায়। ফলে সমগ্র জায়গা থেকে যদি দেখেন তাহলে মল্লিকার্জুন খড়গে কিন্তু আকাশে কথা ভাসাননি, ইন্ডিয়া জোটের নেতারা কিন্তু আকাশে কথা ভাসাচ্ছেন না। এটা শুধু নির্বাচনী গিমিক হচ্ছে না, এটা পরিষ্কার একটা সন্দেশ ভারতবর্ষ দিচ্ছে যেটা আগের বার 63% ভারতীয় মানুষরা দিয়েছিলেন 2019-এও, সেই পরিষ্কার সন্দেশটার নাম, সেই পরিষ্কার চিঠিটার নাম হলো ভারতবর্ষ ফ্যাসিবাদকে না বলছে, না বলছে, না বলছে। ফলে অ্যাডভান্টেজ, অ্যাডভান্টেজ, অ্যাডভান্টেজ ইন্ডিয়া জোট। সে কথাই মল্লিকার্জুন খার্গেরা তুলে ধরেছেন। সুতরাং এখানেই আজকে অনুষ্ঠানটা শেষ করছি। কেমন লাগছে এই অনুষ্ঠান অবশ্যই জানাবেন, আপনাদের খারাপ লাগার কথাগুলো জানাবেন, আপনাদের ভালো লাগার কথাগুলোও জানাবেন হই হই করে। এবং তার সঙ্গে সঙ্গে Katha Mukh-কে হই হই করে সাবস্ক্রাইব করবেন, Katha Mukh-কে ঘরে ঘরে পৌঁছে দেবেন এবং গদি মিডিয়ার অল্টারনেটিভ হিসেবে যে ইন্ডিপেন্ডেন্ট মিডিয়াগুলো উঠে উঠে আসছে Katha Mukh-এর মতো, সেই সব মিডিয়ার পাশে কিভাবে দাঁড়ানো যায় সেটা আপনারা আমার চেয়ে ভালো বুঝবেন। ফলে দরকার হলে মেম্বারশিপ নেবেন, দরকার হলে ইউটিউবে গিয়ে আমাদের thanks জানাবেন। ফলে এখানেই রাখছি, আবার কথা হবে, আবার দেখা হবে। কভি আলবিদা না কেহনা।